আজকে একটা জিনিস সিদ্ধ করবো জানো, কারণ দেখো মানে আমি তো তোমার বড় হয়ে খা মনে পড়ে না, খাইনি, তবে এখন আমি রান্নাঘরে যাচ্ছি। চলো তো কী সিদ্ধ করতে দেবো চলো তোমাদের দেখাচ্ছি, ঠিক আছে? চলো তোমাদের সঙ্গে শেয়ার করি। তোমার জলে ভিজিয়ে রেখেছি, তার জন্য এগুলো কী বলো তো তোমার সেই Shak Aloo, জানো জানে না গাইস কেমন কি হবে খেতে, তো চলো সিদ্ধ করতে দিই, ঠিক আছে? ওইদিকে গরম জল আমি তুলে রেখেছি, জল এগুলো বন্ধ করে দিই ফোনটা, হ্যাঁ, নাহলে তোমার হচ্ছে না। এই দেখো গাইস, এই দেখো Shak Aloo ফাইনালি সিদ্ধ করতে দিলাম। আর কি বলো তো তোমার বড় হয়ে আমার তো মনে পড়ে না যে যাই হোক আমি Shak Aloo কোনোদিন নিজে হাতে সিদ্ধ করেছি কি না। তো চলো দেখি সিদ্ধ তো হোক, তারপরে তোমাদের পরে দেখাচ্ছি, ঠিক আছে? কত সুন্দরভাবে ফুটছে দেখেছো তো। চলো গাই একটু একটু খুন্তি দিয়ে দেখি যাই, হ্যাঁ কতদূর সিদ্ধ হয়েছে নাকি। হ্যাঁ এইটা দেখি দাঁড়া, হ্যাঁ সবগুলোতে সিদ্ধ হয়ে গেছে গো। এই দেখো খুন্তি ডুবে যাচ্ছে একবারে, দেখেছো? খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। আর বেশি জাল জাল দেওয়া যাবে না বলো না। কাকলি করেছিলাম না সিদ্ধ, ধরো নিয়ে আসি না, দেখি কীরকম সিদ্ধ হয়েছে। এরকম এই দুটো আনলাম তুলে আগে, তোমার দেখি কীরকম লাগছে খেতে। হ্যাঁ ছাড়িয়ে নি, আগে একটা খেয়ে দেখবো গাইস কীরকম লাগছে খেতে, জানো দারুণ লাগছে তো, হেভি লাগছে গাইস, হেভি, দারুণ হেভি লাগছে, হেভি। আজকে তুলে নি জানো। Good evening friend. তো দেখো আমি রাতেকার ডিনার করলাম, মানে মুড়ি আর তরকারি খেয়েছি, ঠিক আছে? ওটা তোমার দেখানো হয়নি, একটু আর ছিল, আর মোবাইলটা তোমার চার্জে বসানো ছিল, সবসময় তো ভিডিও করার সম্ভব না বলো। তো গাইস ভিডিওটা আমি ই করবো, চলো রান্নাঘরে যাই, কি দেখা যায় তোমাদের, ঠিক আছে? রান্নাঘরের কি অবস্থা দেখো। এগুলো কি দেখো সব সবজি কাটলাম, দেখো রসুন ছাড়িয়ে রাখলাম, সব সকালকার জন্য গো। শীতের রাত এখন বুঝতেই পারছো, তাড়াতাড়ি করে উঠবো, চপাং করে তরকারি ভাত তা চাপিয়ে দেবো। তার জন্য দেখো সব সবজি কেটে দেখো রসুন ছাড়িয়ে দিয়ে টমেটোগুলো যেন নষ্ট হয়ে গেছে যেন ফেলে দিতে হবে, এই দেখো পচে গেছে। আর এখানে দেখো তোমার আদার খোসা, দেখো গাইস কী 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 করে রাখি, দেখো দেখো এগুলো আদার খোসা, এই দেখো দেখো আদার খোসা ছাড়িয়ে তোমার জলের মধ্যে ডুবিয়ে রাখি, যাতে তোমার ভুজতে তোমার বেশি তাড়াতাড়ি হয়ে যায়, নাহলে শক্ত হয়ে থাকে তো ওই জন্য। তাহলে গাইস দেখো সকালকার সবজি রাতে বানিয়ে রাখলাম, মানে রাতে বানিয়ে সরি মানে সকালকার সবজি রাতে কেটে কেটে কুটে রাখলাম, এই দেখো, ঠিক আছে? তো চলো আবার পরে আসছি।
তো গাইস ভিডিওটি কেমন লাগলো জানিও অবশ্যই। চলো টাটা, গুড নাইট। আর গাইস তোমরা হয়তো বলবে যে আমার গালে কী লাগানো আছে, গালে গাইস আমার মুখটা অনেক ফেটে গেছে জানো তো গালটা, তো তার জন্য আচ্ছা করে বড়লিন গরম করে লাগিয়ে দিয়েছি। তো ডাক্তার ডাক্তারে বলেছে যে বড়লিন লাগাবে, তো তার জন্য দেখো মুখে একদম অনেক করে বড়লিন।